বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানা বসে শুরু করছি বন্ধুরা। সমস্ত আশিবাসি কাজ বাজ সেরে আজকের বৃহস্পতিবার স্নান পুজো সব কমপ্লিট করে পুজো টুজো দিয়ে পুজো পাঠ কমপ্লিট করে ভিডিও শুরু করেছি। এবার একটু আলতা করবো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো চলো বন্ধুরা, মেয়ে যাবে স্কুলে, ভাত বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। মেয়ে আজকে স্কুলে যায়নি, তোমাদের দাদাভাই গেছে যাদবপুর, ওই জন্য আর মেয়ে স্কুলে যায়নি। তো দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, মাছ ভাজা বসিয়েছি, কই মাছ কচু দিয়ে টক হবে। চলো দেখো বন্ধুরা, মাছ ভাজাও হয়ে গেছে, এটাকে এবার তোলার পালা। কচু দিয়ে টক করবো।
এই দেখো বন্ধুরা, ভাতও ফুটে গেছে, আর এই যে আমার টকও হয়ে এসছে, এটাকে একটু পরে লাবিয়ে নেব। চলো এবারে ডাল বসাবো।
তো এই দেখো বন্ধুরা, ডাল সাঁতাল দিয়েছি, এটা হতে থাক, আমি এগুলো সব গুছিয়ে নিই। চলো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে যে শুয়ে আছি, ভালো লাগছে না। তোমাদের দাদাভাই এখন আসেনি, ফোন করে বললো 4টে বেজে যাবে, ওই জন্য চুপচাপ শুয়ে আছি। রান্নাবান্না সব কমপ্লিট করে আর এই যে শুয়ে আছি। মেয়ে তো আজকে স্কুলে যায়নি, দাদাভাই বাড়ি ছিল না বলে ওই জন্য। বন্ধুরা এই দেখো আলু দিয়ে যেটা হয়েছে ডাল, এই যে দেখতে পাচ্ছ। এই যে আছে কই মাছ আর কচু দিয়ে টক হয়েছে, এই যে আছে পটল ভাজা, আর আছে হাঁড়িতে ভাত। তো এটা হলো আমাদের আজকের মেনু। তোমাদের দাদাভাই এখনো আসেনি, ওই জন্য খাওয়া দাওয়া করিনি। চলো।
তো বন্ধুরা মা আর আমি অল্প করে ভাত খেয়ে একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। এখন ওই 5টা 2-3 হয়েছে বাজে। তোমাদের দাদাভাই বললো 4টে বাজবে বাড়ি আসতে, এখন 5টা বেজে গেছে, এখন আসেনি। মনে ধরে রাখো এখন 6টা বাজবে বাড়ি আসতে। তো আজকে চান খাওয়া কিছুই হয়নি বন্ধুরা, সত্যি বাইরে মানুষ কাজে গেলে এটাই হয়, চান খাওয়া কিছু থাকে না, সময়ে কোনো খাওয়া থাকে না। আমরা শুধু ভাবি পয়সা পয়সা, পয়সাটা যে কীভাবে আসে সেটা যারা আনে একমাত্র তারাই জানে বন্ধুরা। পয়সা কোনোদিন সহজভাবে হাতে আসে না। তো যাই হোক চলো, আজকের দিনটা পুরো চান খাওয়া পুরো একদম টোটাল বন্ধ হয়ে গেল তোমার দাদাভাই। তো বাড়ি আসুক কখন দেখি বাড়ি আসে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই মাত্র বাড়ি এসে, বললাম না 6টা 6:30 বেজে যাবে, তো 6টা 6:30টাই বেজে গেছে। স্নান করলো এসে মাত্র। তো আমাদের জন্য নিয়ে এসেছে এই দেখো সরু যে ঝুড়িটা, ওইটা নিয়ে এসেছে, আমি কৌটোতে ঢেলে নিয়েছি। আর নিয়ে এসেছে এই যে কমলা লেবু, তো এটা নিয়ে এসেছে বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছে, যেটু তাড়াতাড়ি খেয়েছে, এখন ওই 9:30 মতন বাজে। আর তোমাদের দাদাভাই সবে মানে সারাদিন খাওয়া ছিল না, তো খেয়ে নিয়েছে, করে স্নান করে সবাই খাওয়া দাওয়া করেছি, করে বিছানা হচ্ছে, এখন ঘুমাবো বন্ধুরা। তো চলো, মেয়ের পড়া স্কুল আছে আজকে, তো স্কুলে যেতে পারলো না, কামাই করলো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। আর দুপুরে যা রান্না বান্না করছিলাম ওই ভাত তরকারি খেয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখাচ্ছে পরে বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।